আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন। তো এখান থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সমাজকর্মী ইউনিয়ন স্থায়ী রাজস্ব, এখানে 209 জন লোক নিয়োগ করা হবে। তো এটার কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু দেওয়া ছিল, এখানে দেখতে পারতেছেন 18/7/2024 তারিখ পর্যন্ত, কিন্তু এই সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে, অনেক বাড়ানো হয়েছে। তো আজকে আপনাদের সামনে আমি কথা বলবো যে কত সময়সীমা বাড়ানো হয়েছে, এখানে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে। তো এখনো যারা আবেদন করেন নাই তারা আবেদন করবেন। তো আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পারতেছেন সমাজকর্মী ইউনিয়ন পদে লোক নিয়োগ করা হবে। এখানে বেতন স্কেল 9300 থেকে 22,490। তো এটা হচ্ছে এর স্থায়ী রাজস্ব, পদ সংখ্যা 209 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আবেদনের এখানে যে সময়সীমা দেওয়া রয়েছিল 12/6/2024 থেকে 18/7/2024 তারিখ। তো এটা কিন্তু বাড়ানো হয়েছে আরো। তো এখানে আপনারা আবেদন করতে কত টাকা খরচ পড়বে, তো দেখতে পারতেছেন এক নং এখানে যে পদ রয়েছে এটার জন্য আপনাকে 223 টাকা ফি প্রদান করতে হবে। তো আমি আপনাদের সামনে কথা বলবো এখন যে কত তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। পরবর্তীতে আমি বলে দিব কিভাবে আপনারা এই ফিটা প্রদান করবেন এবং কি কি কাগজপত্র লাগবে এই আবেদন করতে। তো দেখতে পারতেছেন এখানে রয়েছে যে সমাজসেবা অধিদপ্তর, এখানে বিষয় দেওয়া রয়েছে সমাজসেবা অধিদপ্তরের 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট 209 জন 209টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদনের গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে যে সমাজসেবা অধিদপ্তর আওতাধীন 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত 11/6/2024 তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদন শেষ তারিখ ছিল 18/7/2024। ওই সময় দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে 18/7/2024 তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী 20/8/2024 হতে 3/9/2024 পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো তার মানে আপনারা 3/9/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে বাংলাদেশ সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখন বর্তমানে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে রয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয় 23/7/2024 তারিখে এত নম্বর স্মারকের প্রজ্ঞাপন অনুসরণপূর্বক নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ প্রদান করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই।
তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে কিভাবে আবেদন করবেন বা পরীক্ষার ফি জমা দিবেন। তো এখানে প্রথম যে SMS দেওয়ার অপশন রয়েছে, আপনি এইভাবে SMS করবেন। SMS করলে আপনার যে 223 টাকা এই ফিটা কেটে নেবে। পরবর্তীতে আপনি আরেকটা SMS করবেন। এভাবে SMS করলে তারা আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে অথবা এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি দেখতে পারবেন এখন রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো আর এই পরীক্ষার ফি বাবদ আপনি আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে কিন্তু পরিশোধ করতে হবে। আপনি আবেদন করবেন, আবেদনের 72 ঘন্টার ভিতরে এই 223 টাকা ফি প্রদান করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড নিতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়া যায়। এখানে আবেদনের সাথে দেখতে পাচ্ছেন 300 × 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে, যাতে সবকিছু ঠিকঠাক মতো বোঝা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে কি কি ধরনের কাগজপত্র লাগবে মৌখিক পরীক্ষার সময়। এখানে দেওয়া রয়েছে যে আপনি যখন মৌখিক পরীক্ষা হবে তখন আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। যদি আপনি শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকার সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ ও বীর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই উপযুক্ত প্রমাণ সহ আবেদন করতে হবে বা সনদপত্র লাগবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, প্রথম শ্রেণীর পুত্র, কন্যা ইত্যাদি হইলে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward councillor কর্তৃক প্রত্যয়নপত্র নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন ও পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে আমি আবারও বলতেছি আবেদনের সময়সীমা কিন্তু 3/9/2024 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। ওকে, 3/9/2024 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। তো আপনারা এখানে এখনো আবেদন করতে পারবেন যারা এখনো আবেদন করেন নাই। বাংলাদেশের সকল জেলা থেকে এখন আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.